আজকে সারা দিন সারা দিনটা বাঙাল ভাষা কইব আমি। আমি হলাম ঘটি বাড়ির মাইয়া, বাঙাল ভাষায় কথা কইব।
আমাদের মতনই শিখে যাবি, আমরা শিখিয়ে পড়া নেব। ঘটি বাটি আমরা পছন্দ, আমরা শিখিয়ে নেব।
ক দেয়নি বাঙাল ভাষা আমি কি কইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শিখিয়ে দেবে, আবার কি শিখবে না?
হ্যাঁ, বাঙাল ভাষা বাঙাল ভাষা এইটা কি বাঙাল ভাষা হয়েছে আমি যেটা বলছি? বাঙাল ভাষা শিখাও দেয়নি।
আমি পারি না।
ও এখানে যে কেউ তো শিখাচ্ছেই না বাঙাল ভাষা।
তুমি শিখো শিখো, এইখানে থাকো, শিখ শিখবা।
কি করতাছো?
কি ভাষা এটা?
এটাই তো তোমাদের বাঙাল ভাষা। হ্যালো গাইস, আজকে আমি সারা দিন বাঙাল ভাষায় কথা কইব। তোমরা কি জানো আমি ঘটি বাড়ির মাইয়া, বাঙাল বাড়িতে আমার বিয়া হইবে। তো আমি এখন অভ্যাস করছি, প্র্যাকটিস করছি বাঙাল ভাষায় কথা কইয়া। আজকে সারা দিন তো আমি বাঙাল ভাষায় কথা কইব। যদি কোনো ভুল টুল হইয়া যায় তোমরা ধরিয়া দিবা, ঠিক আছে? তো চলো আমি এখন যাচ্ছি আমার হবু শ্বশুর বাড়িতে, ঠিক আছে? ওরা কেউ জানে না, ওরা কেউ জানে না যে আমি আসবো। চলো একটা প্র্যাঙ্ক হবে আমার হবু শাশুড়ির ওপর। আমি তো আইসা পড়ছি, এখন জানি না আমি বাঙাল ভাষা কইতে পারবো কিনা। তো চলো দেখি শিখতে পারি কিনা আজ বাঙাল ভাষা। ক দেয়নি বাঙাল ভাষা আমি কি কইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শিখিয়ে দেবে, আবার কি শিখবে না?
হ্যাঁ, বাঙাল ভাষা বাঙাল ভাষা এইটা কি বাঙাল ভাষা হয়েছে আমি যেটা বলছি? হ্যাঁ হচ্ছে কি?
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, হচ্ছে।
আজকে সারা দিন সারা দিনটা বাঙাল ভাষা কইবো আমি। আমার ভাষাটা কি হয়েছে বাঙাল ভাষা?
হ্যাঁ, একটু একটু হচ্ছে।
একটু একটু হচ্ছে।
হ্যাঁ, ভালোই হচ্ছে।
তা কি মনে হচ্ছে আমি কি শিখতে পারবো?
হ্যাঁ, পরিবেশে থাকলে আস্তে আস্তে এমনি শিখে যাবে।
হুম, তো চলো গাইস দেখি সারাদিন কেমন বাঙাল ভাষায় কথা কই। আজ আজকে আমি বাঙাল ভাষায় কথা কইব। আমি হলাম ঘটি বাড়ির মাইয়া, বাঙাল ভাষায় কথা কইব। তা আমার একটু বাঙাল ভাষা শিখাইতে হবে।
হুম, বাঙাল ভাষা
হ্যাঁ, বাঙাল ভাষা শিখাও। আমি কি ঠিক ভাষা কইছি?
না, আমার ভাষা হয় নাই না।
হয় নাই? তা আমাকে শিখাও।
হুম,
কেমন করে বলতে হবে?
আমাদের মতন কথা বলতে হবে, আমরা যেভাবে কথা বলি সেইভাবে।
না, ভাষাটা কেমন একটু বলো।
ভাষাটা আমাদের ভালো।
আমি ভালো আছি কিরম বলবো বাঙাল ভাষায়?
হ্যাঁ, আমার মতন বলবি
কেমন কেমন হবে?
ভালোই হবে।
না একটু বলো কেমন করে বলবো। আমি ভালো আছি, আমি ভালো।
ভালো আছি, আমি ভালো আছি, আমার ভালো করে বলবি, আমাদের মতনই শিখে যাবি, আমরা শিখিয়ে পড়া নেব।
তা
হুম, সবটাই ভালো আছে, আমার পছন্দ, আমার শিখিয়ে পড়া নেব, রান্না বাড়ি শিখব, কাছে করে শুয়েও থাকবো, গল্পও করবো, সব দিকই ভালো।
সব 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 শিখিয়ে পড়িয়ে নেবে।
Bye bye. হ্যাঁ।
আমি আমি তো বাঙাল ভাষা জানি নাই, তা বাঙাল ভাষা জানি না হচ্ছে কিনা। যারা দেখছো আমার ভিডিও কমেন্ট করে বলো আমি কি বাঙাল ভাষা কইতে পারছি না এটা কোন ভাষা হইছে।
জানি না গাইস আমি কতটা বলতে পারছি, তোমরা কমেন্টে বলবা আমি কতটা বলতে পারছি। কি করতাছো তুমি? কি করতাছো?
কি ভাষা এটা?
এটাই তো তোমাদের বাঙাল ভাষা। কদিনই
আমি তো বাংলা ভাষায় ভদ্র ভাষায় কথা বলি।
না, আজ ভদ্র ভাষা চলবে না, আজ বাঙাল ভাষা কইতে হবে।
তো কি কমু
কি কমু আমাকে শিখাও।
কি কমু জানো না, রাইন্দা বাইন্দা খাইয়া খাওয়াই লাগবে তো।
আর খাওয়াবো খাওয়াবো, আগে আগে ভাষাটা তো শিখাও।
রান্দো বান্দো খাও, তারপরে তো হবো। আর আগে পেটে পুষে পড়ুক নাকি।
হচ্ছে গাইস, কমেন্ট করে বলো
হবে হবে, সব হবে।
হবে।
আমরাই ভুলে গেছি বাংলা ভাষা গাইস, কি বলবো।
তুমি একটু কদেনি, তুমি কি খাস বাঙাল না এদেশের বাঙাল?
আমি আমি আমার আমার মিক্স, বাংলাদেশি এদেশি সব। বাবা হচ্ছে বাংলাদেশি, মা এদেশের, ঠিক আছে।
আমি কিন্তু খাস ঘটি। তোমরা কে ঘটি?
ঘটি ঘটি আবার বাঙাল হয়ে যাবে বাটি, তারপরে মানে
তোমরা কে কে ঘটি কে কে বাঙাল কমেন্টে কদেনি কদিনই।
কদিনই আহ যাবানি কালকে, যাবানি তাহলে তুমি কলকাতা যাবানি নাকি?
ঠিক আছে, যাবনি? না আমি যাবনি
কালকে কাজ আছে নাকি তোমারে?
না, কার কাজ নেই আমার,
আমার ফোন করলে কাজ আছে, কালকে যাওয়াতে হবে।
আমি তো যাবনি।
রথযাত্রায় তোমরা মায়াপুরে এসো।
হ্যাঁ তো দেখো কি হয় আজকে।
ওরে বাপরে, গরম, ফ্যানটা চালা, ফ্যানটা সারা দিবি।
তো বাঙাল ভাষা শিখাও দেনি,
আমি পারি না।
পারো না তো বাঙাল ঘটি।
না গো, ওর বাংলা আমরা ঘটি না, আমরা বাংলা।
তা বাঙাল ভাষা আমি শিখবো এখানে এসে, তা কেউ তো শিখাচ্ছেই না বাঙাল ভাষা।
হ্যাঁ শিখো শিখো, এইখানে থাকো, শিখ শিখবা।
শিখবো?
হ্যাঁ আসলে শিখবা, শিখে দেবো।
তা তোমার ভাষা বাঙাল ভাষা নয় কেন?
কেন কেন বাংলা হয় না?
হ্যাঁ বাঙাল ভাষা নয় কেন?
বাংলাই তো বলি আমরা, কি ইংরেজি বলি নাকি?
বাংলা না, বাঙাল, বাংলাদেশি।
আমরা বাংলা তো
বাংলাদেশি তো বাংলাদেশি ভাষা কও পারো না?
পারা পারি না। না, আমরা তো বহুকাল আইছি।
এ কেন এমন কেন?
হ্যাঁ, ও বিকানোর বিয়ে হয়েছে, আমরা দেখলাম, ও তো ও তো বললো, আমি দেখলাম, ওর কি কও।
আজ তো
হ্যাঁ
কেউ কইছে না বাংলা, কেউ বাঙাল বাঙাল ভাষা কইছে না গাইস, এখানে সবাই শুদ্ধ বাঙালি, শুদ্ধ ইন্ডিয়ান।
বাঙালি।
কে আমি? সব সব মিক্স হয়ে যাচ্ছে। আমার ভাষাটা কি হইছে? হইছে কি বাঙাল ভাষা? ক দেনি তোমরা, সব এডিট করে দেবো। আসো আসো, পুরো সাদা করে দেবো। ক দেনি এবার তুমি কও বাঙাল ভাষা, আমি একটু বাঙাল ভাষা শিখবো।
কথা বলো, যা বলবো বলো। এবার কি বলো, কি বলবো বলো,
যা খুশি বলো, কোনো সমস্যা নেই।
আমরা বাংলা কথা কই, বাংলায় বুঝি।
আরে কথা বলো,
লজ্জা পাচ্ছ? লজ্জা লজ্জা আমার পাওয়ার কথা, তুমি লজ্জা পেলে হবে?
তুমি শিখা, আমরা তো জানি না কি করে। না, আমরা তো ওই সমস্ত জানি না কি করে বলতে হয়, কি বলতে হবে।
আরে তুমি কথা বলো,
কিছু বলো আমার দর্শকের উদ্দেশ্যে।
কথা বলো,
দর্শক একটু বলো কেমন আছো তোমরা,
না দেখ, আমরা নমন বলি না তো দেখ।
যেমন হ্যাঁ বলো, এই কি আছে?
যেমন বলো তেমন বলো। সবাই লজ্জা, সবাই লজ্জা পাইছে গো গাই, সবাই লজ্জা পাইছে। সুন্দর করছে দিদা কও, তুমি কি কও দেনি লজ্জা পাচ্ছে?
হুম, আমি ভালো, আমার বাংলাদেশের মানুষ, বাংলা কথাই বাঙাল কথাই আমরা কই।
বাঙাল কথা একটু কও, একটু কও দেনি, বলো একটু বাঙাল কথা কইতে।
হুম, আমরা বাংলা ভাষা কই পারি, আমরা সব কই পারি। আমার ঘটি বাটি আমরা পছন্দ, আমার শিখিয়ে নেব। হ্যাঁ,
আমি আবার বলি, না করে ঘটি এক জায়গায় খালি ঢক ঢক করে কিন্তু।
না গলা ধরে থাকবো, ভালো থাক, উন্নতি করো।
গলায় জড়িয়ে থাকবো বলে তো দিদিমা।
হ্যাঁ Tata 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 tata, সবার টাটা।
tata tata, সব শিখে গেছি। টাটা। অনেক কথা বলার চেষ্টা করলাম, আমি জানি না কেমন হলো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো কমেন্টে জানাবে, আর তোমরা ঘটি না বাঙাল সেটাও কমেন্টে কিন্তু জানিয়ে যাবে, ঠিক আছে? চলো তাহলে আসি, ঘটি বেঁকিয়ে দেবো না, ট্রেনিং চলছে না, ঘটি বেঁকিয়ে দেবো।
আরে ঘটি না বাঙাল, অনেকে বাটিও আছে এর মধ্যে। হ্যাঁ ঘটি বেঁচে দেবো।
এ মোনা তোর
চলো তাহলে চললাম,
ভালো
আবার আসছি পরশু দিন।
আসি, আবার আসি।
ভালো ভালো,
এ দিদাকে একবার বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বলো বলো তো, বলো বন্ধুদের।
বলো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করো, বলো সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব করবা।
এই তো দারুণ। তো যাই হোক, আমি তো ওদের বাড়ি থেকে চলে আসলাম। তোমাদের কেমন লাগলো জানি না এরকম ভিডিও, আর বাঙাল ভাষা কি সত্যি সত্যি আমার হয়েছে তোমরা কমেন্টে একটু বলবে। আসলে ওরা বাঙাল, আমরা ঘটি গাইস, এটাও কিন্তু একটা বিরাট বড় প্রবলেম। ওরা হচ্ছে খুব ঝাল খায় আর আমরা হচ্ছে ঝাল খাই না অত, মানে মোটামুটি খাই, ঝাল খাই না মোটামুটি খাই, সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। মানে আমার জীবনটা পুরোটা ইন্টারেস্টিং হতে চলেছে, মানে বুঝতেই পারছো বিয়ের পর কেমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে, সবকিছুতেই যেন একবারে মারামারি দাঙ্গা। তো এখন থেকেই হচ্ছে আমি একটু একটু আমার মতো করার চেষ্টা করছি ওদেরকে, আর যাই হোক একটু মানিয়ে নেওয়ার আর কি সবকিছু। তোমরা সবাই এত পজিটিভ পজিটিভ কমেন্ট করেছো, যদি মানিয়ে নাও মানিয়ে নাও মানিয়ে নাও। দেখো এখন তো কোনো ব্যাপার না, বিয়ের পর মানে বিষয়টা বোঝা যাবে আমি কতটা মানিয়ে নিতে পারছি কি পারছি না। তো তোমাদের কেমন লাগছে বলো? ভিডিও তো দেখে আশা করি মনে হচ্ছে মানুষগুলো ভালোই, আমারও তো মনে হচ্ছে মানুষগুলো ভালোই, সবাই খুবই সাদা সিধা মানুষ। বাট সত্যি কথা বলতে বিষয়টা হলো আমি খুব টেনশনে আছি, মানে পুরোপুরি ব্যাপারটাকে নিয়ে প্রচন্ড টেনশনে। একে তো এই ঘর করার টেনশন, তারপরে হচ্ছে এই সব কিছু পাবলিকলি করে দিয়েছি ব্যাপারটা, এটা একটা টেনশন। চারিদিক থেকে আরো বেশি প্রেশার আসছে আমার উপর, আরো বেশি চাপ আসছে। তো জানি না সবকিছু সামলে বা সবকিছু এ করে কবে কি ঠিক হবে। তো দেখা যাক কতদূর কি করতে পারি, বা আমরা দুজন মিলে যেভাবে কাজ করছি, অ্যাকচুয়ালি আমরা বিগত ছ মাস এক বছর ধরে কাজ করছি এক মানে একসাথে আর কি কাজটা। তো সেখান থেকে এবং ও কি সিদ্ধান্ত নিল এরপরে ঘর করা নিয়ে সেটা তোমরা জানতে পারবে। ঘর নিয়েই যেহেতু প্রবলেম, সেহেতু আমার কি আদৌ মানে পাকা ঘর করার পর বিয়েটা হবে নাকি পাকা ঘর না করে টিনের ঘরে বিয়ে হবে, সেটাই এখন দেখার বিষয়। আমি নিজেও বুঝতে পারছি না কি হবে ঘটনাটা। অ্যাকচুয়ালি ঘর শুরু করে দিলেও ছ মাসের মধ্যে পসিবল না, যদিও বিয়ের ডেটটা এখনো ফিক্স হয়নি, সেটাও তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি, হয়তো সবকিছু ঠিকঠাক হবে। তো আমি এটুকুই বলবো, দেখো মেন ইনকাম কিন্তু আমাদের এই সোশ্যাল মিডিয়া থেকেই আমাদের দুজনের। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে তোমরা আরো ইন্টারেস্টিং ব্লগ দেখতে পাবে। কারণ তোমরা না থাকলে কিন্তু হবে না, তোমরাও কিন্তু একটা আমার ফ্যামিলি। তো চলো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো আজকের মতো বাই।